আসসালামু আলাইকুম। এই যে ট্রেন একটা ভিডিও চলতেছে যে সরিষার ফুল, সরিষার বাগানে আসা, আসলে এভাবে সময় হয়নি। এই যে ছোট্ট একটা জমিতে চলে আসলাম। আশেপাশে আরো অনেক জমি আছে, বাট সেগুলাতে সর্ষে নেই, ফুলগুলো ঝরে পড়ে গেছে। তো দেখেন এগুলা কিন্তু গ্রাম অঞ্চলে অনেক ভালো লাগে। আর এই সরিষার ফুলগুলো অ্যাকচুয়ালি এগুলো অনেক উপকারিতা আছে, এগুলো ভিটামিন আছে। আর এই সর্ষের ফুল থেকে যে মধু হয়, মধু সংগ্রহ হয়, সেটা আপনার এই হাড়ের যে রোগ থাকে এটার উপকারিতা আছে। আর এই সরিষা, এই গ্রাম অঞ্চলের সরিষা ফুল অনেকে হচ্ছে যে শাক অথবা এই যে ভর্তা, ছানা এগুলা করেও খায়, এটা অনেক উপকারিতা আছে আর কি, শরীরের জন্য অনেক উপকারিতা। আর সরিষার থেকে যে তেলটা উৎপাদন হয় সে তেলটাও কিন্তু অনেক উপকারিতা একটা তেল। তো আজকে এমনিতেই এই পাশ দিয়ে যাচ্ছিলাম, আমাদের গ্রামে এটা, তো অনেক ভালো লাগলো, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আর সরিষার ভিডিওটা দেখাই। এখানে দেখেন এই এই আশেপাশে এই জমিতে এখানে অনেকগুলোই সরিষার জমি আছে, বাট সেগুলোতে এখন বর্তমানে ফুল নেই, ফুলগুলো ঝরে পড়ে গেছে। আর এই যে শীতের মধ্যে এরকম খোলা পাতার মধ্যে যে মিষ্টি মিষ্টি রোদ, এই রোদটা উপভোগ করাটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর, আর দৃশ্যটা অনেক নিরিবিলি, ভালো লাগে আর কি। আর রোদে দাঁড়ালে মনটা ফ্রেশ লাগে, শরীরটা একটু চাঙ্গা হয় আর কি। তো ঠিক আছে, আজকে আপনাদের সাথে একটু মানে শেয়ার করলাম, অনেক ভালো লাগলো। অনেকদিন পরে ভিডিওর সামনে চলে আসলাম। তো সবাই ভালো আছেন, কেমন আছেন একটু জানাবেন। আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এই তো।